প্রাথমিক নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের উপর পুলিশের অঘোষিত জলকামান নিক্ষেপ।
দর্শক, সরাসরি আপনাদের সামনে সচিবালয়ের গেট থেকে যুক্ত হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন তৃতীয় ধাপে প্রাথমিক সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা যে শাহবাগ অবস্থান করছিল আন্দোলনরত অবস্থায়, সেখান থেকে তারা সচিবালয় অভিমুখী হয় এবং সচিবালয়ের দিকে তারা এই মুহূর্তে অবস্থান করছিলেন এবং পরবর্তীতে দেখা যাচ্ছে তাদের পুলিশ রুখে দেয় এবং পরবর্তীতে দেখা যাচ্ছে তাদের জল কামান দিয়ে এখন বাধা দেওয়ার চেষ্টা করছে এবং জল কামান দিয়ে তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করার সত্ত্বেও তারা এখান থেকে সরছে না। এবং আমরা দেখতে পাচ্ছি যে পরিস্থিতি এই মুহূর্তে খুবই ভয়াবহ এবং অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছিলেন প্রাথমিক যে সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা বিগত দিন থেকে অবস্থান করছিলেন শাহবাগের চত্বরে এবং সেখান থেকে তাদের যে অর্থাৎ সুপারিশপ্রাপ্ত নিয়োগের যে দাবি, সেই দাবি আদায়ের লক্ষ্যে তারা অবস্থান করছিলেন। কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছিল যে তারা প্রেস ক্লাব মুখী অর্থাৎ প্রেস ক্লাবের দিকে ধাবিত হয় এবং পরবর্তীতে দেখা যায় পুলিশ তাদেরকে বাধা দেন এবং বাধা দেওয়ার পর মুখোমুখি সরাসরি যুক্ত হয়। এবং এই মুহূর্তে যদি আমরা আপনাদের কাছে সরাসরি দেখাতে চাই তাহলে দেখা যাচ্ছে যে পুলিশের সাথে অর্থাৎ এখানে যারা সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা অবস্থানরত অবস্থা আছেন তাদের সাথে একটি বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছেন এবং সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা তাদেরকে আইন শৃঙ্খলা বাহিনী সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু তারা কোনোভাবে সরছেন না। তাদেরকে জলকামান পর্যন্ত নিক্ষেপ করা হয়েছে, কিন্তু দেখা যাচ্ছে এখানে যারা নারী অর্থাৎ নারী সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা রয়েছেন তাদের একদম তারা ভিজে গিয়েছেন এবং দেখা যাচ্ছে যে তারা যে তাদের সচিবালয়ের যে অর্থাৎ প্রেস ক্লাব অভিমুখী যে যাত্রা, সেই যাত্রা কখনো অর্থাৎ আইন শৃঙ্খলা বাহিনী কোনোভাবেই সফল হতে দিচ্ছিলেন এবং পরবর্তীতে এখান থেকে আইন শৃঙ্খলা বাহিনী বলছিলেন, এখনো বলছেন যে আসলে তারা আপনারা যাচ্ছেন না কেন। এবং দেখতে পাচ্ছেন যে এখানে আইন শৃঙ্খলা বাহিনী বলছে যে তারা এখান থেকে কেন সরে যাচ্ছে না। এবং আমরা যদি আপনাদেরকে দেখাতে চাই অর্থাৎ সর্বশেষ পরিস্থিতি সচিবালয়ের সামনে থেকে, সচিবালয় মাজার গেটের সামনে থেকে দেখা যাচ্ছে যে আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা দেখা যাচ্ছে, অর্থাৎ তারা এখান থেকে তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন কিন্তু কোনোভাবে তারা সরছেন না। এবং যদি সর্বশেষ পরিস্থিতি বলতে চাই যে অর্থাৎ আপনারা জানেন যে আন্দোলনরত অবস্থায় যে সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা রয়েছেন সেই শিক্ষকরা এই এবং দেখা যাচ্ছে যে হাতাহাতি অবস্থা রয়েছেন, অর্থাৎ যে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে দেখা যাচ্ছে যে এবং অর্থাৎ দেখা যাচ্ছে যে নারী যে শিক্ষকরা, নারী যে সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা রয়েছেন সেই নারী সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা পুলিশের গায়ে অর্থাৎ আঘাত করছে, লাঠি দিয়ে আঘাত করার চেষ্টা করছেন এবং দেখা যাচ্ছে যে একটি বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনীও অর্থাৎ বলা চলে যে তারাও আর তাদেরকে সরে যেতে বলছেন যে কোনো মাধ্যমে এখান থেকে, আপনারা এখান থেকে সরে যান। অর্থাৎ আপনারা জানেন যে সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা তাদের যে নিয়োগের যে দাবি, সেই নিয়োগের দাবিতে অর্থাৎ গত 11 দিন যাবৎ আন্দোলন করে যাচ্ছেন এবং আন্দোলনরত অবস্থায় তারা এই তাদের যে দফায় দফায় যে পুলিশের যে তাদেরকে সরিয়ে দেওয়ার যে চেষ্টা, সেই চেষ্টা চলমান রয়েছে। এবং এই মুহূর্তে যদি সর্বশেষ পরিস্থিতি বলতে চাই তাহলে বলতে হয় যে সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা এই মুহূর্তে সরাসরি সচিবালয়ের সামনে অবস্থান করছেন এবং তাদেরকে জলকামান নিক্ষেপ করা হয়েছে। জলকামান নিক্ষেপ করে তাদেরকে কোনোভাবে সরিয়ে দেওয়ার যায়নি এবং যদি বলতে চাই, এখানে আসলে কথা বলছেন সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা।
বিচ্ছিন্ন করছে কেন? উনি 11টা দিন হয়েছে একবারে আমরা নির্বাচন ওনার প্রতি উনাকে আমরা বসাইছি, আমরা মেয়েরা ওনাকে বসাইছি। আজকে নারী আন্দোলনের বিপক্ষে উনি 11টা দিন হয়ে গেছে। উনি
11টা দিন হয়েছে, একটা ব্যক্তির কি কোনো একটা বিবৃতি, একটা কথা, একটা সান্ত্বনা কিছু দিতে পারে নাই? আজকে 11টা দিন আমি রাজপথে, একজন ব্যক্তি, একজন উপদেষ্টা তো আমাদেরকে কোনো সান্ত্বনা দিল না, আমাদেরকে কোনো আশ্বাস দিল না। আমরা কি এত ইয়ে হয়ে গেছি? আমাদেরকে নিয়োগ দিয়ে ওনারা আমাদের নিয়োগ কেন বাতিল করবে? বাংলাদেশের কোন বিধানে আছে?
দর্শক, সর্বশেষ পরিস্থিতি অর্থাৎ যে সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের যে আন্দোলনের যে দাবি, সেই দাবি চলমান রয়েছে এবং দেখা যাচ্ছে যে কিছুক্ষণ আগে এখানে আইন শৃঙ্খলা বাহিনী যারা অবস্থান করছেন তাদেরকে জলকামান নিক্ষেপ করে তাদেরকে ভিজিয়ে দিয়েছেন এবং তাদের আইন শৃঙ্খলা বাহিনী বলছেন যে আপনারা এখান থেকে সরে যান এবং অর্থাৎ আর এখানে যারা শিক্ষকরা অবস্থানরত রয়েছেন তারা বলছেন যে তাদেরকে বলতে হয় যে এখানে ধাওয়া চলছে এবং দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা বাহিনী, অর্থাৎ যদি বলতে চাই তাহলে দেখা যাচ্ছে যে অর্থাৎ সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের যে নিয়োগের যে দাবি, সেই নিয়োগের দাবিতে এখানে তারা ধাওয়া পাল্টা ধাওয়া করছেন এবং আসলে যারা বহিরাগত আমরা যতটুকু বুঝতে পারছি এই মুহূর্তে তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। এবং আসলে যদি আপনাদের সর্বশেষ পরিস্থিতি বলতে চাই তাহলে বলা চলে যে শাহবাগের সর্বশেষ শাহবাগ থেকে শিক্ষকরা, সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা সচিবালয়ে অভিমুখী হয়েছিলেন এবং সচিবালয় অভিমুখী হয়ে আসলে তাদেরকে যে সুপারিশপ্রাপ্ত শিক্ষক রয়েছেন সেই শিক্ষককে আসলে এখানে আসলে দেখা যাচ্ছে যে পুলিশ ধাওয়া করছে, অর্থাৎ আপনাদেরকে যদি বলতে চাই এবং আসলে দেখা যাচ্ছে যে এখানে বলতে চাই যদি সর্বশেষ পরিস্থিতি তাহলে দেখা যাচ্ছে যে সচিবালয়ের সামনে যে মাজার গেট, সেই মাজার গেটের সামনে এই মুহূর্তে আইন শৃঙ্খলা বাহিনী এবং সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা অবস্থান করছেন এবং দেখা যাচ্ছে যারা সচিবালয় অর্থাৎ যে এখানে যে বাধা অতিক্রম অর্থাৎ আইন শৃঙ্খলা বাহিনী যেখানে তৎপর থাকেন সেখান থেকে তাদেরকে বাধা দেওয়া হয় এবং একটি পর্যায়ে এখানে পুলিশের সাথে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। এবং আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম যে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে এখানে আইন শৃঙ্খলা বাহিনী অর্থাৎ যারা সুপারিশপ্রাপ্ত শিক্ষক রয়েছেন তাদেরকে জলকামান পর্যন্ত নিক্ষেপ করছেন এবং আসলে এখানে যারা অবস্থান করছেন নারী শিক্ষকরা তাদের দাবি হচ্ছে তাদেরকে দফায় দফায় অর্থাৎ এখান থেকে তাদের একটা হেনস্থা করার চেষ্টা করা হয়েছে। এবং আপনাদের সর্বশেষ পরিস্থিতি যদি বলি তাহলে দেখা যাচ্ছে তাদের দাবি স্লোগানে স্লোগানে তাদের যে অধিকারের দাবি জানাচ্ছেন।
বাঁচার বা শরীরকে রক্ষা করার চেষ্টা করেছেন। আমরা কিন্তু সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কিছু সেখানে কিন্তু পুলিশ সদস্যরা কিন্তু এসেছে এবং তারপর পরে কিন্তু হচ্ছে তাদের যে ব্যানার ফেস্টুন সেটি নিয়ে কিন্তু তারা টানাহেঁচড়ি করে। তারপর পরে কিন্তু যে এখানে তারা বসে তারা কিন্তু তাদের কর্মসূচি শুরু করে এবং এই মুহূর্তে আমরা কিন্তু দেখতে পাচ্ছি
স্লোগান দিয়ে যাচ্ছে, আমি কে তুমি কে শিক্ষকতা সুপারিশ করতে। দর্শক, আমরা বিগত জুলাই আন্দোলনে আমরা দেখেছি আমি কে তুমি কে ডাকাত ডাকাতি স্লোগান, সেই স্লোগানটি
আন্দোলন
কপি করে এখন এখানে
আবারও অবস্থান নিয়েছে।
দর্শক, সর্বশেষ পরিস্থিতি যদি আপনার শাহবাগ থেকে, অর্থাৎ আপনারা দেখছিলেন যে শাহবাগ থেকে সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা তাদের র্যালি সচিবালয় অভিমুখী হয় এবং সচিবালয় অভিমুখী হয়ে তারা সচিবালয় অর্থাৎ প্রেস ক্লাবের দিকে অগ্রসর হচ্ছিলেন, কিন্তু এখানে আইন শৃঙ্খলা বাহিনী যে সচিবালয় মাজারঘাটের বিপরীতে যে অর্থাৎ তাদের যে তারা যেখানে ডিউটিরত অবস্থা থাকেন সেখানে সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা অবস্থান করলে তাদেরকে আসলে বাধা দেওয়া হয় এবং বাধা দেওয়ার পরবর্তী সময় দেখা যাচ্ছিল তারা কোনোভাবে বাধা মানছিলেন না এবং একটি পর্যায়ে দেখা যাচ্ছিল যে পুলিশ আর তাদেরকে ছত্রভঙ্গ করতে জলকামান পর্যন্ত নিক্ষেপ করে এবং এখানে তারা অবস্থা অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে দফায় দফায় পুলিশ তাদেরকে ছত্রভঙ্গ করে দেয় এবং জলকামান পর্যন্ত নিক্ষেপ করে এবং জলকামান নিক্ষেপ করার পরে এই মুহূর্তে তারা দেখতে পাচ্ছেন যে তাদের অধিকারের দাবি না আদায় হওয়া পর্যন্ত তারা এখানে অবস্থান করবেন এবং এখন বর্তমান সর্বশেষ পরিস্থিতিতে স্লোগানে স্লোগানে দেখা যাচ্ছে যে তাদের অবস্থান, তারা তাদের অবস্থান কর্মসূচি জানান দিচ্ছেন।
আমরা হচ্ছি দেশে প্রথম শ্রেণীর নাগরিক, সবাই অনার্স মাস্টার্স কমপ্লিট করা। আমাদেরকে উপদেষ্টা যে পরিমাণ সম্মান দিয়েছেন প্রধান উপদেষ্টা, সেই জায়গায় কি আমরা পারি উনার বাসায় গিয়ে অ্যাটাক করতে? আমরা 6 তারিখ যখন আমাদের বিপক্ষে একটা রায় আসে, তখন আমরা আর কারো কাছে কোনো জায়গা পাচ্ছি না। বহুত গত 3-4 মাস ধরে অনেক ঘোরাঘুরি করছি, কিন্তু কারো কাছে জায়গা পাচ্ছি না ভাই। না পাইলে আমরা প্রধান উপদেষ্টা।
দর্শক, সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে জানাচ্ছিলাম, অর্থাৎ সচিবালয়ের সামনে থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে আন্দোলনরত শিক্ষকরা এই মুহূর্তে তাদের সচিবালয়ের সামনে অবস্থান করছেন এবং আইন শৃঙ্খলা বাহিনী কঠোর অবস্থানে রয়েছেন। যতক্ষণ পর্যন্ত এখানে যারা অবস্থান শিক্ষক বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছে, অর্থাৎ শাহবাগে যে অর্থাৎ সচিবালয়ের সামনে যে মাজার গেট, সেই মাজার গেটে যদি আপনাদেরকে দেখাতে চাই তাহলে বলা চলে যে এখানে দেখা যাচ্ছে যে আইন শৃঙ্খলা বাহিনী অর্থাৎ যে পুলিশ এখানে কর্মরত অবস্থায় রয়েছেন, তারা বহিরাগত বা অন্যান্য যারা এদিকে আসছেন আসলে তাদেরকে বিভিন্নভাবে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে।
এই দেখো
দর্শক, তারা রাস্তায় বসে।